বাজারও ঠান্ডা, এমনিও ঠান্ডা। না, এখন তো বাড়তি ব্যবহার কোনো লক্ষণ নাই।
আর শেষ বেলায় আর জমা মনে করেন আর পনেরো বিশ দিন বাদে নতুন আলু আইসা পড়বো আমাদের। না না আর বাড়ার কোনো লাইন নাই। আর
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটে সকালেই নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ, আলু, রসুন, আদার আমদানি মোটামুটি আছে, দাম কেন যেন দম খেয়েছে আজকে সকালেই, কেমনটা যাচ্ছে এগুলোর বাজার জানবো আমার ভাইয়ের কাছ থেকে।
চাচা ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
বাজার কেমন যাচ্ছে আপনার দৃষ্টিতে?
বাজার এখন মনে করেন শীত পড়ে গেছে, ঠান্ডা।
ঠান্ডা, বাজারও ঠান্ডা,
হুম, বাজারও ঠান্ডা, এমনিও ঠান্ডা।
এমনিও ঠান্ডা। এই ঠান্ডা থেকে কি একটু বাড়তি ভাব হবে কোনোটার?
না, এখন তো বাড়তি ব্যবহার কোনো লক্ষণ নাই।
কেন এমনটি মনে হচ্ছে?
এখন নতুন সিজন, এইটা হলো সিজন, এই সিজনে বাড়বো কেন?
আচ্ছা, নতুন সিজন বাড়বে কেন?
তাহলে এই সিজনে বাড়ার কোনো যুক্তি আছে?
আরো দম খাইবি, কমবে।
একটু আস্তে আস্তে নতুন মাল আইব, নতুন আস্তে আস্তে নতুন দাম কমবো।
হাটের বাজার সাথে এখানকার বাজার ঠিক আছে সব?
অত ঠিক নাই, দেশে বাজার বেশি, ঢাকার বাজার কম।
এখানে যাচ্ছে কত, ওখানে যাচ্ছে কত?
ওখানে ওরা বলতেছে আটত্রিশশো, চার হাজার, ছত্রিশশো, কিন্তু এখানে কাস্টমার মূল্য নব্বই পঁচানব্বই টাকা।
নব্বই পঁচানব্বই। ওই যে ছত্রিশ মাল তারা ক্যালকুলেশন করে
হ্যাঁ, আর একশো একশো হ্যাঁ, মনে করেন ভালো মাল, ভালো মালের ফর্তা হয়ে যায় একশো দশ টাকা। ভালো মালের দাম হয় একশো দশ টাকা, কাস্টমার একশো টাকা কয়, একশো দুই টাকা পাঁচ টাকা কয়।
পাঁচ টাকা বা তিন টাকা বিক্রি করলে তা চালান থাকে আর কি। তার মানে আজকে আপনি এই পেঁয়াজগুলো কেমন বিক্রি করছেন?
হ্যাঁ,
এই পেঁয়াজটা
এই পেঁয়াজটা বিক্রি করতেছি একশো টাকা পাবনার।
এটা কোথায়কার মাল? আর এই মালটা
এটা হলো ফরিদপুর সোনাপুর, ওইটা উনি দশ টাকা রেট দিয়েছে, পাঁচ টাকাও খাচ্ছে না।
খাচ্ছে না। ফরিদপুর সোনাপুরে মাল কিন্তু দাম বেশি হয়, কিন্তু একটু একটু ছোট মনে হচ্ছে, এই জন্য দাম কেউ বেশি বলছে না।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা পাবনা, এটা এক মোটা মোটা পেঁয়াজ, এটা একশো চার টাকা, পাঁচ টাকা, তিন টাকা।
এইটা মোটা পেঁয়াজ, ক্রস পেঁয়াজ, একশো চার টাকা, পাঁচ টাকা, তিন টাকা চেষ্টা করছে আরদের ভাই দাম বেশি রাখতে, কিন্তু দেয় না তো কেউ। এইটা
এই যে এই পেঁয়াজের পড়তা একশো ষোলো টাকা।
একশো ষোলো টাকা,
হ্যাঁ পড়তা, কিন্তু এখন কাস্টমার পাঁচ টাকার ওপর মিলে না।
একশো পাঁচ টাকার বেশি আর বলতে চায় না। দেখেন এই মালটা কোথায়কার দাদা?
না, এটা এটা অত্যন্ত ভালো মাল, এটা সোনাপুরের মাল, ফরিদপুর সোনাপুরের মাল।
সোনাপুরের মাল, দেখতেই পাচ্ছেন কোয়ালিটি, আপেলের মতো মাল।
এটা এটা
এই মালগুলো আসলে বলছে না আর কি। আর এইটা কি পেঁয়াজ?
হুম,
এইটা
এটাও এই পেঁয়াজের পেঁয়াজে একটু বাচ্চা বড় সাইজ না, এটা ওই অর্ডার খুচরা বিক্রি হয়, এটা খুচরা বিক্রি হয় একশো পনেরো টাকা, দশ টাকা।
বাছা পেঁয়াজ, এটাও কি একশো পনেরো টাকা দশ টাকা বিক্রি হয়। আচ্ছা, আলু, এই যে নেটের আলুগুলো যাচ্ছে কত বিক্রমপুরের?
না, এটা আলু রেট দিয়েছে তো বিশ টাকা, কিন্তু কাস্টমার আঠারো টাকা।
এটা বিক্রমপুরে বিশ টাকা রেট দিছে,
বিক্রমপুরের ভিতরে এটা ভালোটা।
ভালোটা না?
হুম, বিক্রমপুর হইলে তো হবে না,
দেখতে পাচ্ছেন এই যে আমরা বলি বিক্রমপুরের মাল ষোলো আঠারো টাকা বেশি যায় না, কিন্তু ভালোটা কিন্তু ভালো দাম চাচ্ছে, না হলে বিক্রি করছে না আরবদের ভাই। এইটা বিক্রি করবেন আঠারো টাকা, মিনিমাম আঠারো টাকার বিক্রি করবেন।
আঠারো টাকা হলে পছন্দ হইব, আঠারো টাকা। হ্যাঁ,
আর রাজশাহী মালটা যাচ্ছে কত?
রাজশাহীতে ভালো মালটা বাইশ টাকায় অনেকে চাইতেছে, হুম হুম
বাইশ টাকাই চাচ্ছে, বিক্রি করবে আর কি। আর স্টিক আলু ঠাকুরগাঁ, দিনাজপুর আঠারো বিশ এইগুলো।
আঠারো বিশ। হুম
আর লাল আলু তো বুঝতেই পারছেন বিক্রমপুরের আলু, এটাই আর কি।
এই স্টিক লাল ওটি তো। হুম
আচ্ছা, এই যে ফরিদপুর রসুন নাকি, এটা কত যাচ্ছে?
এটা হলো মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা, কোয়ালিটি একটু কম খারাপ। আর এই যে মাল, এই মালটা, এই যে এইটা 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 হুম পিজু, হ্যাঁ পিজুর মালটা একশো পঞ্চাশ।
এটা সত্তর টাকা। চায়নাটা, চায়না এটা একশো পঞ্চাশ,
আর এটা নাটোরের মালটা, এইটা কোয়ালিটি একটু ভালো, সত্তর।
সত্তর টাকা, ভালো সত্তর টাকা।
ওইটা কিন্তু ফরিদপুরে মনে হচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওটা ফরিদপুরের।
আচ্ছা, আর এই আদাটা যাচ্ছে কত? চায়না আদা?
চায়না একশো ষাট।
এই তো বাজার, তার বাজার মানে দম খেয়ে আছেই আছেই।
হুম, এটাই বাজার। হুম হুম
আপনি কি মনে করেন আলু একটু বাড়া দরকার বা বাড়বে?
এখন আর কি বাড়বে, মনে করেন এই এক সপ্তাহ ভিতরে নতুন আলু দেখা দিবে। আর এখন তো প্রচুর তরকারি নেমে গেছে, সব তরকারি।
নামছে, তার কম তো নাই ভাই,
কি কম নাই, কম আছে।
শুধু আলুর দামটাই কম, আর কোনো কম দেখি না।
আপনি আলুর সাথে তো ওই তরকারি মিলেই লাভ হবে না।
হুম,
এক কেজি সিম ফয়দা করতে কত লাগে? কয়দিন আগে বেচছে তিনশো টাকা, এখন বেচে তিরিশ টাকা, কমে নাই নাকি?
না আমি ষাট টাকা করে খাইছি, আশি টাকা করে।
আমি তো পঞ্চাশ টাকা কিনছি, আজ দুই দিন কিনে না,
হ্যাঁ খাইছি, এখনো দাম বেশি, একটু বেশি ভালোটা একটু বড়টার দাম বেশি
অত বেশি না। কি আঙ্কেল, এ কিনি ভাই এদিকে আও।
একটু যদি ঠিকানা দেন।
মেসাজ আল্লাহদান ভান্ডার, মোহাম্মদপুর কৃষি market, zero one nine two three eight zero nine two one zero.
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনাদেরকে আজকে কিন্তু সকালেই ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটে নিয়ে এসেছি। আলুর বাজার কিন্তু বাড়তি বলা চলে। আজকে বিক্রমপুরের আলু, রাজশাহী এবং রংপুর দিনাজপুরের আলুর মান ভেদে কিন্তু বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে। সত্যিকারে যাচ্ছে কেমন জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
কেমন বেচা বিক্রি হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আলুর বাজারটা মনে হচ্ছে একটু জমতেছে আস্তে আস্তে।
আর শেষ বেলায় আর জমা মনে করেন আর পনেরো বিশ দিন বাদে নতুন আলু আইসা পড়বো, আমাদের ঠাকুর গায়ের আলু আইসা পড়বো। এখন মনে করেন যে শেষ সিজন আলু বেচতেছে আপনার আঠারো টাকা শুরু করে বাইশ টাকা পর্যন্ত বেচতেছে।
আঠারো টাকা শুরু করে বিক্রমপুরেও আঠারো টাকা বিক্রি করছেন।
হ্যাঁ, আর বিক্রমপুর আঠারো টাকা বিক্রি করতেছি, রাজশাহীটা বাইশ টাকা বিক্রি করতেছি।
আচ্ছা, এইটা বিক্রি করছেন কত?
এগুলা বিক্রি করতেছি আপনার উনিশ টাকা।
উনিশ টাকা বিক্রমপুরেই, জয়পুরহাটের উনিশ টাকা বিক্রি করছে।
না, জয়পুর।
বিক্রমপুর আঠারো টাকা ভালোটা, আর খারাপটা মোটামুটি
জি জি। খারাপ তো আর আমাদের এখানে চলে না, খারাপ ওগুলা বেচতেছে বারো তেরো চোদ্দ, যাই যেমনি পারতেছে এমনি বেচতেছে।
চোদ্দ। এইটাই রাজশাহীর আলু, একেবারে হোয়াইট, এইটাই বাইশ টাকা বিক্রি হচ্ছে।
এটা রাজশাহীর আলু
কোথাও কোথাও তেইশ টাকাও দেখি এই মালটা।
হয়, অনেক সময় তো একজনের একটু কিনা কম বেশ হয়।
হ্যাঁ, এই প্রেক্ষিতে হয়। আর এইটাই বিক্রি করছেন জয়পুরহাট নাকি?
জি, উনিশ টাকা।
এটা বিক্রি করছেন উনিশ টাকা, আর বিক্রমপুরে আঠারো টাকা।
জি,
আর এই যে আদাটা যাচ্ছে কত দাদা?
আদা এটা একশো ষাট টাকা,
একশো চায়না আদা একশো ষাট টাকা। আর এই যে কেরালা আদা একশো বিশ টাকা।
এটা একশো বিশ টাকা।
আর আপনারা ওই যে ভাই। আর এই পেঁয়াজগুলো কেমন যাচ্ছে?
এগুলো একশো পঁচানব্বই, চুরানব্বই, তিরানব্বই এরকম।
না, এক এক রেট বলে দেন, এইটা বিক্রি করছেন কত?
না না, এটা বিক্রি করতেছি আপনার অরিজিনাল দেশি, এটা বিক্রি করতেছি একশো দুই টাকা।
একশো দুই টাকা পাবনা।
আর এগুলা পিছনে এটা বিক্রি করতেছি একশো টাকা।
এইটা বিক্রি কোথাকার? এটা ফরিদপুর, একশো টাকা।
এটা ফরিদপুরে। হ্যাঁ হ্যাঁ, ভিতরে ওগুলো ফরিদপুর, ওগুলো মনে করেন পঁচানব্বই আছে, তিরানব্বই আছে, এক একটা এক রেট আছে,
আর এই যে ভিতরে সাইড গুলো এক একটা এক এক রেট, কেন কোয়ালিটি উপর দাম নির্ভর করে।
কোয়ালিটির উপরে দাম।
আর এই যে পিজুস রসুনটা কত যায়? এটা এইটা একশো ষাট টাকা যাচ্ছে।
এটা একশো ষাট টাকা,
আর এই দেশি রসুন কত যাচ্ছে?
সত্তর টাকা কেজি।
এটা কি নাটোরের?
হ্যাঁ, নাটোর।
নাটোরের সুত। আর এইটা মানে ছোট একই।
না, একই।
আর এই মালটা কত যাচ্ছে?
এটা একশো পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকা।
একশো পঞ্চান্ন টাকা। তার মানে বাজার একেবারে দম খেয়ে গেছে,
হ্যাঁ, ঠান্ডাই।
ঠান্ডাই। আর কি বাড়বে পেঁয়াজের বাজার?
না না না, আর বাড়ার কোনো লাইন নাই, আর বাড়ার কোনো রাস্তা নাই
অনেক খেলা করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু আলটিমেটলি শেষ হয়ে গেল।
ভাই। খেলা কি এগুলা মনে করেন যারা রাখছে ওনাদের একটু লাভ করতে হইব, বা ওনারা অনেক ঘাটতি দেয়।
একটু লাভ করতে চাই এটা বলছি আর, এটা বিশ্বাস করতে হবে,
যারা একটা একটা জিনিস একটা বছর পোষে ঘরে রাখা, ওইটা তো দুই এক টাকা লাভের জন্যই করে।
এটা বলার কথা বললাম আর কি। তার মানে বাজার আর পেঁয়াজের বাজার সম্ভাবনা নাই মনে হয়, কেন এখন মুড়ি কাটা পেঁয়াজ শেষেই আসতেছে,
না, আর বাড়ার কোনো সম্ভাবনা নাই। অলরেডি পেঁয়াজ গাছের লগে পেঁয়াজ পাত পেঁয়াজ অলরেডি বাজারে চলতেছে, খাচ্ছে।
মানুষ খাচ্ছেও। আর আলুর দামটাও
না, আলুর দাম এগুলা বাড়া বলে না ভাই, এগুলা বাড়া বলে না।
এগুলো বাড়া বলে না, এটাই হলো কথা, আজারিয়া কথা। আসলে আপনারা তথ্য চান, এই তথ্য দেওয়ার জন্য নিয়ে আসছি।
জি।
এই যে ঠিকানা শরীফ এন্টারপ্রাইজ, ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেট। আপনার ন্যায্য দামে পেঁয়াজ আলু নিয়ে কিনে নিয়ে বিক্রি করতে পারবেন। ধন্যবাদ।